كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মেহেরবানি করে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। প্রেমার ঝড় কোড়ের পার ঈদগাহ মাঠ কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই চমৎকার চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি মোহতারাম মাওলানা জসিম উদ্দিন সাহেব, সহসভাপতি মাওলানা রফিকুল ইসলাম সাহেব, সম্মানিত উদ্বোধক সহ অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, মোহতারাম মাওলানা মাহফুজুর রহমান সাহেব, মুফতি আবু বকর সিদ্দিক সাহেব সহ অন্যান্য সম্মানিত আলোচক বৃন্দ, উপস্থিত মোহতারাম উলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধবী সম্মানিতা মা ও বোনেরা, প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা কেমন আছেন?
রোদে বসতে কষ্ট হয় নাই তো? রোদের মাঝে ভিটামিন আছে, শীতকালের রোদ ভালো। এরপরেও কষ্ট হলে একটু আগাইয়া বসবেন, জায়গা আছে এদিকেও। এই ভর দুপুরে কোরআনের কথা বলার জন্য, শোনার জন্য আমাদেরকে ছুটে আসার তৌফিক দিলেন কে? কোরআনের কথা শুনলে ভালো লাগে, আবার কোরআনের কথা শুনে অসন্তুষ্ট হয় এমন হৃদয় আছে। এটা আল্লাহর বড় দয়া আমাদের প্রতি যে আমরা কোরআন তেলাওয়াত শুনলেও মুগ্ধ হয়ে শুনি। কোরআনের আলোচনা কোনো অনুষ্ঠানে হবে, সুযোগ থাকলে আমরা বসে পড়ি। কোরআনের কথা শোনাতে আলাদা একটি স্বাদ আমরা অনুভব করি। আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা কোরআনের কথা যারা বলে তাদেরকেও শত্রু মনে করে। কোরআনের কথা শুনতে তারা মোটেও ভালো পায় না, বরং কোরআনের বিরুদ্ধে বলে, লিখে, কোরআনওয়ালাদের সাথে শত্রুতা করে। হৃদয়ের ভেরিয়েশন দিয়েছেন আল্লাহ। একই মায়ের সন্তান, একজন ফজরের নামাজ কাজা করলে সারাদিন আফসোস করে, আহ কি হলো, আজকে নামাজটা কাজা হয়ে গেল। একই মায়ের আরেক সন্তান ফজরের টাইমে কেউ ডাকছে তাই বিরক্ত হয়েছে। এ টাইমে ঘুম নষ্ট করে কেউ সকালবেলা? তোমার কি আক্কল নাই মিয়া, আরো পরে আসতে পারো না? একজন ফজরের সময় না উঠলে আফসোস করে, আরেকজনকে ডাক দিলে আফসোস করে। সিগারেটের গন্ধ শুনে কষ্ট পায়, গন্ধ নাকে আসলে বমি আসে। গাড়িতে বসে সিগারেট টানলে যাত্রী ধমক মারে, কে সিগারেট খাচ্ছে? আবার আরেকজন টয়লেটে বসেও সিগারেট টানে। আজীব চিন্তার ভেরিয়েশন, রুচির ভেরিয়েশন। কবি কায়কোবাদ আজানের আওয়াজ শুনে তিনি কবিতা লিখেছেন, কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী। আবার আরেকজন কবি, তার নাম আমি নিলাম না, নামের শেষে আছে সৈয়দ, শুরুতে আছে আল্লাহর নামের সাথে সম্পৃক্ত আব্দ। ওই কবি লিখেছে গদ্যছন্দের কবিতা, কাককে লক্ষ্য করে, কাক আজানের সময় জোরে জোরে কা কা করবি যেন আজানের ধ্বনি আমার কানে নাই আসে।
যে আল্লাহ তাআলা এই ভর দুপুর বেলায় দুনিয়ার যাবতীয় কাজ থেকে নিজেকে পৃথক করে কোরআনের এই মাহফিলে ছুটে আসার তৌফিক দিলেন, আমরা তাকে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাত শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল কাহাফের 107 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের জন্য জান্নাতুল ফিরদাউস প্রস্তুত করে রাখা আছে। খালিদিনা ফিহা, ওই জান্নাতে যারা প্রবেশ করবে চিরকাল থাকবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তারা সে জান্নাত থেকে কখনো বের হতে চাইবে না। আল্লাহ তাআলা মানুষের জন্য, তার প্রিয় বান্দাগুলোর জন্য এমন নয়নাভিরাম জান্নাত বানিয়ে রেখেছেন। এই জান্নাতে যে একদিন ঢুকবে সে কোনোদিন বের হতে চাইবে না। এই কথা আল্লাহ কেন বললেন? এ কথা বলার কারণ, মানুষের রুচির মাঝে বৈচিত্র্য চায় মানুষ, এটা মানুষের অভ্যাস। এজন্য যারা গুলশান থাকে, বনানী থাকে, ধানমন্ডি বাড়ি দাঁড়ায় থাকে, পয়সাওয়ালা মানুষ, এসি বাড়ি, এসি ঘর, এসি গাড়ি, এসি অফিস, যখন বাচ্চাদের স্কুল ছুটি হয় তখন তারাও কিন্তু গুলশান থেকে গ্রামের বাড়ি বেড়াইতে যায়। বাচ্চারা বলে, বাবা এবার চলো একটু গ্রামে যাই। বউ বলে যে এই ঘরে আর ভালো লাগে না, চলো একটু ঘুরতে যাই। যারা সৌদি আরবে রিয়াদে থাকে, মক্কা মদিনায় থাকে, আলিশান বিল্ডিংয়ে থাকে, তারাও ছুটি পাইলে বউ বাচ্চা লইয়া মরুভূমিতে যাইয়া তাবু খাটাইয়া ওখানে ছাগল জব করে পিকনিক করে।
মরুভূমির এসিহীন তাবু, গরমের মাঝে সেখানে তাবু খাটাইয়া বউ বাচ্চা নিয়ে আনন্দ করে, অথচ থাকে রিয়াদে, সৌদি আরবের মক্কায়, মদিনার আলিশান বিল্ডিং এ। এই যে তারা চান্স পাইলে এখান থেকে চলে যায় গ্রামে, চলে যায় মরুভূমিতে। কেন? এটা মানুষের অভ্যাস, মানুষ এক জায়গায় থাকতে পছন্দ করে না। আমার বন্ধু, আপনারা জেনে থাকবেন, যারা ভিআইপি জেলখানার কয়েদি, এমপি ছিল, মন্ত্রী ছিল, সরকারের ওয়ান ক্লাস কর্মকর্তা ছিল, সচিব পর্যায়ের, ওরা যদি জেলে যায় কোনো কারণে, তাদেরকে জেলখানাতেও সাধারণ কয়েদিদের সাথে রাখা হয় না। ওদেরকে বলে ভিআইপি বন্দি। ওদের জন্য পত্রিকা থাকে, টেলিভিশন দেখার ব্যবস্থা থাকে, প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার ডাক্তারের চেক আপের সিস্টেম থাকে। ওদের খাবার দাবারের মেনুটা ওদের পছন্দ মতো হয়, ভালো ভালো খাবার থাকে। এসি রুম থাকবে, অসুবিধা নাই, যদি আপনি চান আপনার টাকা দিয়া এসি লাগাই দেবে। প্রেসিডেন্ট এরশাদ যখন জেলে ছিল, উনি 9 বছর পরে বের হওয়ার পরে মাঝে মাঝে বলতেন, আমি আগামী নির্বাচনে সরকারের সাথে নাই। সকালবেলায় বলার পরে বিকাল বেলায় আবার কইতো, সকালেরটা থুকু, আমি আসি। সাংবাদিকরা বলতো, স্যার আপনার মতো লোক সকালে এক কথা সন্ধ্যার এক কথা কেন বলেন, বিষয়টা কি হাস্যকর নয়? এরশাদ সাহেব তখন বলতেন, মিয়া আমার জায়গায় থাকলে বুঝতা, সকালে যে কইছি সামনের নির্বাচনে যাবো না, দুপুর বেলায় টেলিফোন করে কইছে ওই যে একটা মামলা, এটা আগামী সপ্তাহে কোর্টে উঠাইতেছি। এখন লাল টেলিফোনে যখন মামলা কোর্টে উঠানোর হুমকি দেয়, তখন তো আমি বুঝি সরকার আমার উপর নারাজ হইছে, আর ওই মামলা চাইলে আমারে জেলে ঢুকাইতে পারবে, এই বুড়া বয়সে আর জেলখানা ভাল লাগে না। এই জন্য সন্ধ্যাবেলায় আবার তাদেরকে রাজি করছি, খুশি করছি যে ঠিক আছে আপনারা লগেই আছি। বাংলাদেশে যদি একজন ব্যক্তি জেলখানায় ভিআইপির মর্যাদা পেত, প্রেসিডেন্ট হিসাবে এরশাদ সেই লোকটা হতো। কিন্তু জেলখানা যতই মজা হোক, জেলখানা কেউ থাকে না, কারণ এক রুমে কারোই ভালো লাগে না, এটা মানুষের অভ্যাস। কিন্তু জান্নাত এমন এক জায়গা যেখানে যাওয়ার পরে কেউ কোনোদিন বের হতে চাইবেই না।
মানুষের স্বভাব চেঞ্জিং চায়, পরিবর্তন চায়। তাই আপনাকে যদি প্রতি বেলায় ওটের মাংস খাইতে দেয় এক মাস মজা লাগবো নি? প্রতি বেলা ইলিশ মাছ দিলে মজা লাগবো? আপনিও বলবেন যে 2-4 দিন পরে একটু শুটকি রান্ধিও, একটু সবজি রান্ধো, এটা মানুষের অভ্যাস। কিন্তু জান্নাতের আলোচনা করে আল্লাহ বলেন, লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, জান্নাতে যে ঢুকবে কোনোদিন আর বের হতে চাইবে না। কারণ জান্নাত এমন এক অকল্পনীয় সুন্দর জায়গা যেখানে মানুষ অতৃপ্তি কখনো বোধ করবে না। এই জান্নাত হলো মুমিনের জন্য আল্লাহর দেয়া একমাত্র নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে দেয়া একমাত্র পুরস্কার, আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য একমাত্র তোহফা। এই দুনিয়ার ঘর বাড়ি, এই দুনিয়ার বিত্ত বৈভব, এই দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার সুন্দরী নারী, দুনিয়ার আলিশান বাড়ি, জান্নাতের সাথে তুলনা দিলে এগুলো কিচ্ছু না। আল্লাহ সে জান্নাতটা বানায়া আমাদেরকে বলছেন, ফাস্তাবিকুল খায়রাত, ও দুনিয়ার মানুষ, তোমরা আমার সৃষ্টি জান্নাতের দিকে দৌড়াও। জান্নাত পাওয়ার প্রত্যাশায় এ রোদের মাঝে এসে বসে গেছেন। এই মাহফিলে আসার পিছনে আপনাদের মনে একটা জিনিসে কাজ করে, ওয়াজ নসিহত শুনলে হয়তো জান্নাতের পথে এক কদম এগিয়ে যেতে পারবো। এই মাহফিলে আসলে আপনাদের কাউকে রিক্সা ভাড়াও দেয়া হবে না, এটা আপনারা জানেন। বরং মাহফিল কমিটি চান্স পাইলে শেষ দিকে হুজুরে কয়ে দেব যে হুজুর পারলে কিছু আরো লইয়া লন। আর হুজুরও বলবে যে যার পকেটে যা আছে সব দিয়া যান। কোন কোন হুজুর এমন ভাবে আঠা দিয়া ধরে পকেটেরটা দিতে বাধ্য হয়, এমন ওয়াজ মারে রিক্সা ভাড়া দিয়া যায়। যাওয়ার সময় আপনাদের কাউকে হালুয়া রুটি অথবা খিচুড়ি খাওয়ানো হবে না। কেন বসলেন? উদ্দেশ্য একটাই, আলোচনা শুনবো, সওয়াব হবে, জান্নাতের পথ খুঁজে পাবো। যেই জান্নাতের জন্য আমরা পাগল পাড়া, সে জান্নাত আল্লাহ বানাবেন না বানিয়ে ফেলেছেন? নিঃসন্দেহে জান্নাত প্রস্তুত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চোখে সশরীরে মেরাজের রাতে তিনি জান্নাত ভ্রমণ করে এসেছেন।
জান্নাতে যত নেয়ামত আছে সব রেডি। এখন ওই জান্নাতে যাওয়ার জন্য আমাদের প্রস্তুত হওয়া দরকার আছে না নাই? তো যারা আজকে ফজরের নামাজটা পড়েন নাই, কি প্রস্তুতি নিছেন? জান্নাতে যাওয়ার জন্য আপনি বলতেছেন যে রেডি হওয়া দরকার, কিন্তু সুদে টাকা লাগায় রাখছে এমন দুই চারজন আজকে আছে নিয়ে আনে। তো সুদে টাকা লাগাইলে জান্নাতের প্রস্তুতি কেমনে? সুদ খেলে তো 73 গুনাহ হয়। সবচেয়ে ছোটটা নিজের মায়ের সাথে জেনা। তো যে তার মায়ের সাথে জেনা করে হে জান্নাতের প্রস্তুতি কি নিল? হে তো দোজখী, সে তো জাহান্নামের প্রস্তুতি নিয়ে বসে আছে। ও দোস্ত, ওজনে কম দিচ্ছেন, মালে ভেজাল দিচ্ছেন, মানুষ ঠকাচ্ছেন, অন্যের জমি দাল দলিল করছেন। ক্ষেত চাষ করতে যাইয়া কোদাল দিয়া আইল কাইটা ক্ষেত বড় করছে, এমন লোক আসেনি? সুবহানাল্লাহ কইয়া কোপ মারে। ফজরের নামাজ পড়ছে, টুপিটাও খোলে নাই। ফজরের টাইমে নামাজ পড়া টুপি মাথা দিয়েই গেছে ক্ষেতের আইল সোজা করতো। মুখে জিকির আছে আর হাতে কোপ মাইরা ক্ষেত বড় করতেছে। মা মরে গেছে, বাপ মরে গেছে 10 বছর, এখনো বোনের জমি দেয় নাই, জোর কইরা রাখছে, এমন ভাই আসেনি? এ ফাকুন্দিয়া এলাকা কটিয়া দি নাই। আজকের মাহফিল দু চার জন আত্মসমালোচনা করুন। জান্নাতে যাওয়ার প্রস্তুতি মানে কি? কোথাকার দিব এখন? মোসে তেল দিচ্ছেন, জান্নাতের কাঁঠাল খাবেন, কষ যেন না লাগে। জান্নাতের প্রস্তুতি মানে কি? সামনে পরীক্ষা। ছেলেরে বাপে জিজ্ঞাসা করে, কিরে প্রস্তুতি কেমন? কজি আব্বা, জামা কাপড় কিনছি, জুতাও কিনছি, কলম রেডি, কাগজও রেডি। লেখাপড়ার খবর কি? কো এটা বেশি সুবিধা না, এটা প্রস্তুতি। এই দেশের হিন্দুরা পর্যন্ত জান্নাতে যেতে চায়, ইহুদি খ্রিস্টান সবাই বলে জান্নাতে যাব। এই জন্য পাকুন্দিয়া বাজার গেলে দেখবেন কটিয়াদি বাজারে হিন্দু দোকানদার মরা বাবার ছবি দোকানের মাঝে লাগাইয়া মাঝ বরাবর লিখে দেয়, স্বর্গীয় সতেন্দ্র নারায়ণ দাস, স্বর্গীয় শরৎচন্দ্র বাবু, স্বর্গীয় শ্যামল দত্ত। এরকম দেখেন নাই আপনারা? কি দেখছেন নি কোনোদিন? স্বর্গীয় মানে কি? জান্নাতে যাইব না গেছে গা? কি মনে হয়? শব্দ দিয়ে বোঝা যায় অলরেডি গেছে গা, মানে হে স্বর্গে যাইয়া ঘুমাইতেছে, আর ছেলে দোকানদারি করতেছে, বাপের স্বর্গে পাঠাই দিচ্ছে।
হিন্দু মিয়া ছেলে বাবার নাম লিখেছে স্বর্গীয় সতেন্দ্র নারায়ণ দাস, ওর বাবা স্বর্গে চলে গেছে, শখ আছে স্বর্গে যাবে, কিন্তু কোন হিন্দু, কোন মুশরিক, কোন কাফের আল্লাহর জান্নাতের গন্ধ পাবে না, যাওয়া দূরের কথা। আপনারাও জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত? কে না চায় জান্নাতে যেতে? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, দাড়ি রাখে না, টুপি মাথায় দেয় না, বিড়ি টানে, মাঝে মাঝে গাঁজাও টানে, এমন লোককেও জিজ্ঞাসা করবেন জান্নাতে যাবে নাকি? মুস্কি হাসি দিয়া বলবে, বলেন কি, যাব না মানে? তো জান্নাতে যে যাবে প্রস্তুতি কি? জুমার নামাজ তো পড়ো না, ওয়াক্তিয়া নামাজ তো নাই, জুমা পর্যন্ত পড়ে না, এমন মুসলমানের সন্তান নাই। রমাদানে একটা রোজাও রাখে না, 30টাই ভাঙ্গে। পড়া কপাল্লা মুসলমান, পড়া কপাল্লা। জান্নাতে যাবে জিজ্ঞাসা করলে বলে হ্যাঁ, প্রস্তুতি কোথায়? ও দোস্ত, আপনাদের এখানে যদি কেউ এক কাঠা জমি কিনে, এক শতক জমি কিনে, ওই বেটা কমপক্ষে পকেটে টাকা আছে কিনে একটু ভাইবা চিন্তা, যে বেটা জমি বেচবে তার সাথে কথা বলে, লিখে দিছে একটা সাইনবোর্ডে, এখানে 5 কাঠা 5 শতক জমি বিক্রি হবে। এখন যে বেটা বিক্রি হবে শুনলো, মোবাইল নাম্বার দেয়া আছে, অথবা সিনে জমির মালিক, তার সাথে যে কথা বলতে যাবে কেনার নিয়তে, নিশ্চয় সে আগে ভাববে কেনার মতো টাকা আছে কি না। টাকা ছাড়া ওই জমিওয়ালার কাছে যে যাবে কথা বলতে, যে শুনলাম আপনি নাকি জমি বিক্রি করবেন, ওই বেটা কইল যে হ্যাঁ, তা আপনি আমার এটা জিজ্ঞাসা কেন করছেন, কিনবেন নাকি? কয় হ্যাঁ কিনতে তো আসছি। তাহলে জমির প্রতি শতকের দাম হলো 50,000। উনি কয় টাকা পয়সা তো নাই। তখন জমিওয়ালা বলবে পাগল হইছেন কবে, বাড়িতে জানেনি। বলবে না যে আপনি যে পাগল হইছেন বাড়িওয়ালারা জানেনি, যে আপনি সাইনবোর্ড দেখা দৌড় মারে আইছেন আমার কাছে গল্প করতে, জমির দাম কত, কিনতেও চান, টাকা নাই, ফাইজলামি পাইছেন নাকি মিয়া, যান এখান থেকে, ফাওয়া লাভ করেন না। বলবেন এ ফাওয়া লাভ করতে আসছেন কেন? ও দোস্ত, আপনার এলাকায় জমির দাম বেশি না আল্লাহর জান্নাতের দাম বেশি? জানেননি? এই যে যাইতে চান, কোন জান্নাত চান? قال رسول الله صلى الله عليه وسلم موضع صوت في الجنة خير من الدنيا وما فيها। নবীজি মুহাম্মদ বলছেন মাউদাউ শিবরিম মিনাল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতে একটা চাবুক রাখতে এক বিঘত জমির হাত দিতে যতটুকু আসে, এক বিঘত জমির মূল্য আসমান এবং জমিনের চেয়ে বেশি।
ওইটা আপনি মাগনা পেয়ে যাবেন, ভাববেন না। সূরা আল কাহফের 107 নম্বর আয়াত, আল্লাহ তাআলা এই জান্নাত পাওয়ার জন্য দুটি শর্ত দিলেন। তিনি জান্নাত বানাইছেন, তিনি জান্নাত দিবেন। জান্নাতের কোনো নিয়ামত আল্লাহ নিজে ভোগ করবেন না, কারণ এসবের কোনো প্রয়োজন আল্লাহর নাই। তিনি এটা দেওয়ার জন্যই বানাইছেন। এখন যারা নিতে চায় তাদের জন্য তিনি দুটি শর্ত দিলেন। ওই দুই শর্ত যারা পূর্ণ করবে না তারা জান্নাত পাবে না, সে যদি নবীর বাবাও হয়, নবীর বাবা হোক, নবীর চাচা হোক, নবীর দাদা হোক, যেই হোক না কেন, সে জান্নাত পাবে না যদি আল্লাহর দেয়া শর্ত পূর্ণ না করে। এক নাম্বার শর্ত, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে। জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত ঈমান। ওয়া আমিলুস সালিহাত, এবং তারা নেক আমল করে। দ্বিতীয় শর্ত নেক আমল। এই দুটা যদি থাকে আল্লাহ বলে তার জন্য জান্নাতুল ফিরদাউস আছে।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা যা বলেন সেখানে কোনো রকমের হেরফের হবে না। এই দুই শর্ত মানলে আল্লাহ আপনাকে জান্নাতুল ফেরদাউস দেবে এবং আপনাকে আমাকে। ভাবতে পারেন যে বলেন কি, এত বড় জান্নাত আমি পাবো? আমি বলি দোস্ত, আল্লাহ আপনাকে কেন, তিনি চাইলে ওই যে কুত্তারে পানি খাওয়াইছে এক মহিলা, সাথে সাথে সব গুনাহ মাফ করে জান্নাত দিছে। ওই বুখারীর সে হাদিসের ওই মহিলা ছিল পতিতা, চরিত্রহীনা। টাকা দিলে 1000 টাকা ইজ্জত দেয়, এমন কিছু নিকৃষ্ট মহিলা আছে না, ওদেরকে পতিতা বলে। এই চরিত্র আমাদের এখানে কারো নাই, কিন্তু আল্লাহ কুত্তারে পানি খাওয়ানোর কারণে এমন এক পতিতার সব গুনাহ মাফ করে তাকে বেহেশত দিছে। এ মানে আল্লাহ বুঝাইছে, আমি আল্লাহ চাইলে আমি তোমাকেও দিতে পারি। সুবহানাল্লাহ পড়ে। আমি চাইলে আপনাকে, তিনি চাইলে আপনাকেও পারেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। 100 জন খুন করার পরে জান্নাত পেয়েছে, এমন হাদিস আছে না নাই? ওয়াজে শুনছেন না? না শুনলে আর কি করবেন? পড়বেন, শুনবেন। সহিহ বুখারীর riwayat, সেটাও এক ব্যক্তি 100 জনকে খুন করছে, আল্লাহ এই লোককে এক পর্যায়ে জান্নাত দিচ্ছে।
এই হাদিস শোনানোর অর্থ রাসূল এটা বুঝান নাই যে আপনিও দুই চারজন খুন করিয়েন, বরং রাসূল বুঝাইছে আল্লাহ চাইলে এমন খুনিকেও জান্নাত দিতে পারে। আরে আল্লাহ রহমতের তো সীমা নাই, অসীম রহমতওয়ালা তিনি। প্রিয় নবীজি বলছেন, এক ব্যক্তি খুব পাপিষ্ঠ ছিল, এমন পাপী সে মরার সময় তার সন্তানকে বলে গেল, শোন রে বাবারা, আমি মারা গেলে আমারে কবর দিস না। পোলাপান কয়, কন কি আব্বা? তো কিতাম? আমারে ফোরাইবি জ্বালাইবি, তারপরে ছাইগুলো ফোরাইয়া রাইখা দিবি। যখন প্রচন্ড বাতাস কোনোদিন বইবে, নদীর পারে যাইয়া বাতাসের মাঝে আমার ছাইগুলো ছেড়ে দেবি, কারণ আমি এত গুনাহ করছি, মরার পরে আল্লাহ ফাইলে আমারে এমন মাইর দিব, এমন শাস্তি আর কাউকে তিনি দেবে না। এজন্য আমারে ফোরাইয়া জ্বালাইয়া ছাই বানাইয়া বাতাসে ছেড়ে দিবি। সন্তানরা বাবার উপদেশ মোতাবেক মৃত্যুর পর ঠিক তাই করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা তাআলা লিল আরদি আদ্দি মা খাস্তি ফাইদান হুয়া কায়েম ফাকালা তাআলা লাহু মা হামালাকা আলা মা সানাতা। রাসূলুল্লাহ বলেন, সন্তানরা বাতাসে দিল তাকে ছাই ছেড়ে। আল্লাহ তাআলা জমিনকে লক্ষ্য করে বলেন, ও জমিন, ওই বেডার যে দেহের অংশগুলো ছাইয়ের সাথে তোমার দেহের সাথে মিলেছে, আমি চাই সে অংশ ফিরাইয়া দাও। আদ্দি মা খাস্তি, ও জমিন তুমি যা গ্রহণ করেছো তার দেহের আমাকে ফিরাইয়া দাও। আল্লাহ কথা বলার সাথে সাথে ফাইদান হুয়া কায়েম, ওই বেটা আবার মানুষ হইয়া আল্লাহর সামনে দাঁড়াইয়া গেল। আল্লাহ এবার লোকটাকে প্রশ্ন করে, মা হামালাকা আলা মা সানাতা, এই মিয়া তুমি যে কাম কইরা আইলা আগে কও এটা কেন করছো, হিসাব নিকাশ পরে হইব, আগে বলো তুমি সন্তানদেরকে এই নির্দেশ কেন দিছো, এইটা আগে কও। লোকটা এবার বলে, মিন খাশিয়াতিকা ইয়া রব, আল্লাহ আপনার শাস্তির ভয়ে আমি তো বড় গুনাহগার ছিলাম, তাই ভাবছি আমনে ধরলে উপায় নাই, তাই আমি বলছি যে আমারে আল্লাহ যেন খুঁজায় না পায় এমন কাম করবি। আল্লাহ বলে, যে আমাকে এত ভয় পায় আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিলাম, যাও তুমি মাফ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস শুনাই, তিরমিজিতে এসেছে। প্রিয় নবীজি বলেন, হাসরের ময়দানে আল্লাহ যখন মানুষকে জাহান্নামে পাঠাবেন, দুই ব্যক্তি জাহান্নামে গিয়ে জোরে জোরে চিৎকার দিতে শুরু করবে। ইশতাদ্দা সিয়াহুমা, তাদের চিৎকার খুব জোরে হবে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, এই এত লোকরে দোজখে পাঠাইলাম, সবাই তো দোজখে কষ্ট আছে, কান্নাকাটি করতেছে, এই দুই পাবলিকে চিৎকার মারে কেন? এই দুইটারে ধরে আন। জাহান্নামের ফেরেশতারা জাহান্নামে ঢুকে ওই দুইটারে বাইর করে আনবে। আল্লাহ এবার সামনে আয়না জিজ্ঞাসা করবে, এই এত জোরে জোরে কান্দস কেন? তখন তারা দুইজন বলবে, আল্লাহ আপনার দৃষ্টি আকর্ষণের আশায় আমরা বুঝছি জোরে কানলে আপনি ডাকবেন। সুবহানাল্লাহ পড়েন ভাইয়েরা, কি বুদ্ধি! আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, এবং আপনি যদি আমাদেরকে ডাকেন, বাহির করেন, তাহলে তো এটা রহমত যে কমপক্ষে বাইরে আসতে পারলাম, কিছুক্ষণ হইল দোজখ থেকে বাঁচলাম, এই জন্য জোরে জোরে কান্তাছি। আল্লাহ বলবে, ও যা ঢোক জাহান্নাম, আবার ঢোক। এই দুইজনের মাঝে একজন দৌড় মাইরা জাহান্নামে ঢুকে যাবে। রাসূলুল্লাহ বলেন, জাহান্নামে ঢুকেই সে দেখবে জাহান্নামের আগুন আর গরম নাই, তার জন্য ঠান্ডা হয়ে আছে।
সুবহানাল্লাহ।
আরেকজন ঢোকে নাই, এখানে রয়েছে। আল্লাহ তাকে জিজ্ঞাসা করে, এই মিয়া, লগেরটা ঢুকলো, তুমি ঢুকলা না? সে জবাব দেবে, আল্লাহ আমি দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছি আপনি তো রহমান, আমার দোজখ থেকে বাইর কইরা আবার দোজখে ঢুকাইবেন, এটা হয় নাকি? আমার দোজখে দিয়ে তো আপনার লাভ নাই, তো আমার তো ডাইকা আনলেন, তো আইনা আপনি কোন ঢোক, আমি খাড়ায় খাড়ায় ভাবতাছি আল্লাহ এটা কইল কি? আপনি তো রহমান, তো আমার দোজখে আবার ঢুকাইয়া আপনার লাভ কি? তাই আপনার রহমতের চিন্তা করছি আমি, এত রহমতওয়ালা আমার আবার দোজখে ঢুকায় কেন? আল্লাহ বলে, তুই আমার রহমত চাইতেছিস বুঝি? কয় জি। এবার ওডারে